স্বাস্থ্যসেবা এখন আরো স্মার্ট এবং এখন আরো সহজ। ABHA card হলো ভারত সরকার কর্তৃক চালু একটা digital health I D card, যার মধ্যে আপনার সমস্ত স্বাস্থ্যের সমস্ত ইনফরমেশন আপনার এক জায়গায় থাকবে।
আচ্ছা,
আরো বিস্তারিতভাবে বুঝুন যে ABHA card অ্যাকচুয়ালি কি।
আভা
এর পুরো নাম হচ্ছে আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট। এটা হলো একটা চোদ্দ ডিজিটের ইউনিক হেলথ আইডি, যা দিয়ে আপনি কি কি করতে পারবেন। এখানে আপনি করতে পারবেন আপনার মেডিকেল রিপোর্ট, তাছাড়া ডাক্তারের প্রেসক্রিপশন, ল্যাব টেক এবং হসপিটালের রেকর্ড। অর্থাৎ আপনি আপনার সমস্ত হেলথের সমস্ত ইনফরমেশন এবং আপনি কোন কোন ডাক্তার দেখিয়েছেন প্লাস কি কি ওষুধ নিয়েছেন, এ টু জেড ইনফরমেশন, কখন কি হয়েছিল, সমস্ত ইনফরমেশন কিন্তু এই আভা কার্ডের মধ্যে আপনাদের স্টোর থাকবে। এই ABHA card কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে এখন কিন্তু করা বাধ্যতামূলক হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মাধ্যমে। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ডিটেলস দেখিয়ে দেবো এবং স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা এখানে শেয়ার করব যে আপনারা কিভাবে বাড়িতে বসে এই আভা কার্ডটা নিজের মোবাইল থেকে বানাতে পারবেন।
তো অবশ্য
পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, যাতে করে প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের বুঝতে অসুবিধা হয় এবং আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা, আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই যে ABHA card কোথায় ব্যবহৃত হয়। প্রথমত হসপিটাল এবং ক্লিনিকের যে রেজিস্ট্রেশনগুলি রয়েছে ওইগুলিকে সহজ করার জন্য আর কখনো আপনাদের লম্বা লাইন এখানে দিতে হচ্ছে না, আর কখনো এখানে বড় ফর্ম ফিল আপ করতে হচ্ছে না। সম্পূর্ণ আভার ই অ্যাকাউন্ট অর্থাৎ আভার ই কার্ডের মাধ্যমে আপনারা খুবই সহজভাবে আপনারা সমস্ত ইনফরমেশন এখানে দেখাতে পারবেন হসপিটালের স্টাফদের কাছে। তাছাড়া আপনার মেডিকেল যে রিপোর্টগুলি রয়েছে ওই রিপোর্টগুলিকে আপনি ডিজিটাল ভাবে দেখার জন্য এটা খুবই কার্যকর। তাছাড়া তৃতীয়ত হচ্ছে আপনি ধরুন এক ডাক্তার থেকে অন্য ডাক্তার আপনি বদল করলেন, সেক্ষেত্রে আপনার পুরনো ডাক্তারের সমস্ত তথ্য, পুরনো ডাক্তারের কি কি তথ্য দিয়েছে, কি কি ওষুধ দিয়েছে, কি কি করেছে, কি কি এক্সরে হয়েছে, সমস্ত ডিটেলস আপনি এই আভা কার্ডের মধ্যে আপনার স্টোর থাকবে। এর জন্য আপনার ডাক্তারের কাছে আর যেতে হচ্ছে না। অর্থাৎ আপনি একবার ডাক্তার দেখালে ওই জায়গার পুরো অর্থাৎ আপনার আভা কার্ডের এ টু জেড ডিটেলসটা কিন্তু আপনার মোবাইলের মধ্যে আপনি সমস্ত তথ্য আপনারা দেখতে পারবেন।
নাম্বার হচ্ছে
আপনার যে জরুরি অবস্থায় যে কোনো রকম পদক্ষেপ নিতে এই ABHA card কিন্তু অনেকটাই আপনাদের সাহায্য করবে। তাছাড়া সরকারি বিভিন্ন স্বাস্থ্যর বিভিন্ন রকমের সেবার থেকে শুরু করে অর্থাৎ আয়ুষ্মান ভারত থেকে শুরু করে বিভিন্ন রকমের স্কিমের মধ্যে আপনারা কিন্তু খুব সহজে এনরোল করতে পারবেন এই আভা কার্ডের মাধ্যমে। আচ্ছা, এই আভা কার্ডটি আপনার কেন এতটা গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে ঝামেলামুক্ত একটা স্বাস্থ্য রেকর্ড। আপনার এখানে কোনো কিছু কথা হচ্ছে আপনার মোবাইলের মধ্যেই সমস্ত কিছু করতে থাকছে আপনার শুধুমাত্র এই আভা কার্ডের মাধ্যমে। তাছাড়া দ্রুত চিকিৎসা, তাছাড়া রয়েছে এক জায়গায় আপনাদের এ টু জেড তথ্য।
তাছাড়া এই ABHA কার্ডটা হান্ড্রেড পার্সেন্ট সরকারি অনুমোদিত এবং সুরক্ষিত। তো আপনারা আজই ABHA কার্ড তৈরি করুন এবং কিভাবে তৈরি করবেন সেটা স্টেপ বাই স্টেপ প্রসেসটা আমি এই ভিডিওতে শেয়ার করছি। আপনারা যারা যারা বাড়িতে বসে আপনার ABHA কার্ড ক্রিয়েট করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনের মধ্যে আমি আমাদের টিমের নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে সামান্য কিছু চার্জ দিয়ে আপনি বাড়িতে বসে এই ABHA কার্ড কিন্তু পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তাছাড়া যারা যারা আপনারা নিজের মোবাইল থেকে করতে চান, আপনারা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা সেটা করতে পারবেন। দেখো, এটা করার জন্য প্রথমত তোমাদের একটা সিম্পল স্টেপ, সেটা হচ্ছে তোমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এই পেজটা ওপেন হবে। এই পেজের মধ্যে তোমাদের যে আহ বারো অঙ্কের যে আধার কার্ড নাম্বারটা রয়েছে, ওই আধার কার্ড নাম্বারটা তুমি এখানে দেবে। যেমন আমি তোমাদের এখানে আধার কার্ড নাম্বারটা এখানে স্টেপ বাই স্টেপ এখানে দেখিয়ে দিচ্ছি।
দেখো।
এখানে আমি কিন্তু আমার আধার কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এখানে দেখো ক্রিয়েট ABHA যেটা রয়েছে, এখানে আমি ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করার পর আমার সামনে একটা নতুন পেজ আসবে। এই পেজের মধ্যে আমার যে আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, ওই মোবাইল নাম্বারটা আমি এখানে দেব, ঠিক আছে। আর যাদের আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তোমরা এখানে সেকেন্ড যে লিঙ্ক থাকবে ওই লিঙ্কের থ্রুতে তোমরা এখানে করবে, ঠিক আছে। আর যাদের এখন দেখো, এখন কিন্তু ম্যাক্সিমাম প্রত্যেকেরই কিন্তু আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তো তোমরা মোবাইল নাম্বার এখানে দেখো ওটিপি যেটা রয়েছে, ওটিপিটি তুমি এখানে দেবে। ওটিপি দেওয়ার পর তোমাদের যে নাম্বারটা তোমাদের আধার কার্ডের সাথে তুমি ABHA কার্ডের সাথে তুমি লিঙ্ক করতে চাও, ওই নাম্বারটা তুমি নিচে দেবে। দেওয়ার পর তুমি এখানে সাবমিট ওটিপির মধ্যে ক্লিক করবে। যেমন দেখো আমি কিন্তু এখানে ডিটেলসটা এখানে দিয়ে দিলাম। এখন আমি আমার যে মোবাইল নাম্বারটা রয়েছে মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সাবমিট ওটিপি যেটা রয়েছে, সাবমিট ওটিপির মধ্যে ক্লিক করার সাথে সাথেই তোমার আধারের সঙ্গে সমস্ত ডিটেলস গুলি তোমার এখানে শো হবে। শো হওয়ার পর তোমাদের কিন্তু যেটা রয়েছে ওইটাকে টার্মস এন্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে তোমরা এখানে ক্রিয়েট আভার মধ্যে ক্লিক করলে তোমাদের ABHA কার্ড কিন্তু এক একেবারে খুব কম সময়ের মধ্যে তোমার এটা চলে আসবে। এবং এটা কিন্তু তুমি এখানে নিচে ডাউনলোড ABHA কার্ড যেটা রয়েছে ওইখানে ক্লিক করে তুমি এই ABHA কার্ডটা কিন্তু এখানে ডাউনলোড করতে পারবে। আশা আমার কিন্তু এখানে অলরেডি রয়েছে। আমি এখানে সাবমিট ওটিপির মধ্যে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো আমার প্রত্যেকটা ডিটেলস এখানে চলে আসবে। যেমন দেখো এখানে ডাউনলোড ABHA কার্ড, এখানে ভারতীয় হেলথ অ্যাকাউন্ট এখানে চলে এসেছে। এরপর আমি এখানে ডাউনলোড ABHA কার্ডের মধ্যে ক্লিক করলে আমার ABHA কার্ডটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এটা তোমরা প্রিন্ট আউট করে তোমরা এটা পিভিসি কার্ডের মতো তুমি এখানে বানিয়ে নিতে পারো, ঠিক আছে। তো প্রত্যেকের জন্য এখানে বলছি, তোমরা প্রত্যেকে কিন্তু এক থেকে দুই মিনিট এখানে টাইম লাগবে। এই এক থেকে দুই মিনিটের মধ্যে যাদের আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তোমাদের একেবারে কম টাইমের মধ্যে তুমি এটা করতে পারবে। সম্পূর্ণ প্রসেসটা কিন্তু বাড়িতে বসে নিজের মোবাইল থেকে হবে, কোথাও তোমাদের যেতে হবে না। ওকে, তো আজকের মতো আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটাতে কিছুটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাছাড়া যদি তোমাদের কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনের মধ্যে তোমরা কমেন্ট করে যাবে।